আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
যদি আরেকটু জোরে কথা বলতে আমাদের জন্য একটু ভালো হইতো আর কি, আমরা দূর থেকে শুনতে পাচ্ছি না। আসলে আজকে পেঁয়াজ দাম বাড়ছে না কমছে?
আজকে কমছে, বাড়ে নাই।
কমছে না?
হ্যাঁ।
কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
17 বস্তা।
17 বস্তা। 17 বস্তা পেঁয়াজ নিয়ে এসে কেমন বুঝতেছেন, ন্যায্য দাম পাচ্ছেন?
না।
কি নাম আপনার?
আমার নাম তোতা আলাদার।
জি, তোতা হাওলাদার।
তোতা আলাদার।
কোন জেলা থেকে আসছেন?
শিবচর থানা, দত্তপাড়া ইউনিয়ন, চরবাসামারা গ্রাম।
শিবচর। আচ্ছা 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 আচ্ছা। এই কৃষি আবাদের সাথে কত বছর জড়িত আছেন?
বয়স এত এত বছর ধরে।
যাক মাসে তাহলে চুল দাঁড়িয়ে পাকছে, তাহলে আমরা একটু বলি, তাহলে আপনি অবশ্যই আমাদের থেকে ভালো জানেন। একটা পেঁয়াজ কিংবা 1 কেজি পেঁয়াজ ফলাতে কতদিন সময় লাগে?
3 মাস।
একটা পেঁয়াজ পরিপূর্ণ হইতে হ্যাঁ, এর পিছনে কি কি পরিশ্রম করা লাগে
3 মাস বহুত পরিশ্রম আছে।
একটু বলেন, এটা আমাদেরকে একটু বলেন, আমরা একটু সবাই একটু বুঝতে চাই কৃষকের কি পরিমাণ কষ্ট হচ্ছে।
সার দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, নিট দেওয়া লাগে,
আচ্ছা, আর কি দেওয়া লাগে?
তারপর মেডিসিন দেওয়া লাগে।
আর কি আছে বলেন, আপনি অবশ্যই বলতে পারবেন, বলেন।
হ্যাঁ, ওষুধ দেওয়া লাগে, ভিটামিন ওষুধ সব প্রতিদিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা এনে রাখেন। তাহলে আজকে পেঁয়াজ মার্কেটে কত বস্তা নিয়ে আসছেন?
17 বস্তা।
কত টাকা কেজি দরে বিক্রি করলেন?
অন্তত বিক্রি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কি কোন
ওই যে বস্তা রয়ে গেছে।
মানে এগুলো আপনার পেঁয়াজ ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, ওই যে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনিতে মূল্য কত চাচ্ছেন, দাম কত চাচ্ছেন?
চাইছি 38 টাকা।
আর ক্রেতারা কত বলছে?
ক্রেতারা করে 35, 36।
35, 36। বাজার তো বেশি বলে নাই, তাই না? ন্যায্য দাম তো ন্যায্য দাম কি আসলে এখন আর মিলছে না আপনাদের?
না।
এই পেঁয়াজ আর কতদিন থাকবে আপনাদের হাতে?
আর মাস ধরে থাকবো।
হ্যাঁ, পরে কি অন্য পেঁয়াজ আসবে?
অন্য পিস চারাই পিস।
আচ্ছা, ওইটা কি পেঁয়াজ থেকে আসবে তারপরে?
এটা হলো আলির পিস কয়।
হালি পেঁয়াজ। ওই পেঁয়াজটা কতদিন রাখা যায়?
ওটা বছর ভরেই রাখা যায়।
বছর ভরেই?
হ্যাঁ, 1 বছর রাখা।
আমি যদি 1 বছর কিংবা 11 মাস কিংবা 10 মাস রাখতে চাই, পারবো?
পারবেন।
মানে ওই পেঁয়াজগুলো রাখা যায়?
রাখা যায়।
আচ্ছা, সেটা নষ্ট হয় না কেন আর এটা নষ্ট হয়ে যায় কেন?
এটা হলো যে তোমার ওই পেঁয়াজের পিস বাচ্চা হেঁটে নাগাই, আর ওটা হলো দানা দিয়া হেঁটে চারা নাগাই। এই
বুঝতে পারছি, এটাই হচ্ছে পার্থক্য বর্তমান, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, আপনাদের দেশের বাজার যে হাট আছে না, আপনাদের গ্রামের বাজার যে হাট, হাটে কত যাচ্ছে একটু বলবেন?
হ্যাঁ, আরে কত যাচ্ছে? আরো 1300, 1400, 1500।
শিবচরের রসুন কত টাকা কেজি দরে বিক্রি চলছে?
আমি আজকের কথা কইতে পারি না।
আচ্ছা, এমনিতে আপনি তো রসুন লাগাইছেন?
হ্যাঁ, লাগাইছি।
উঠানো উঠেছেন? উঠান না।
রসুন উঠে নাই।
পুরাতন রসুন কত টাকা বিক্রি করেন তাহলে?
পুরাতন মনে হয় যে 35-36।
আচ্ছা, আর হচ্ছে যাই নতুনটার দাম জানেন না?
না।
নতুনটা উঠানো নাই?
না।
আলুর কি অবস্থা আপনাদের জেলায়?
আমরা আলু লাগাই নি।
আপনারা আলুও লাগান না, শুধু পেঁয়াজ রসুন আর কিছু না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মার্কেটে এসে আমদানি কেমন দেখতে পাইলেন পেঁয়াজের?
এই যে মার্কেটে তো আমদানি বেশি না।
বেশি?
না, কম।
কম? দাম তাহলে কি বাড়ছে?
দাম বাড়ে না, দাম কমছে আরো।
দাম আরো কমছে, তার মানে চাহিদা কমে গেছে।
হুম।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আমাদেরকে আজকে আপডেটটা জানিয়ে দেওয়ার জন্য। এই ছিল আজকের সর্বশেষ বার্তা তালিকা দর্শক, ঢাকা থেকে।